সকলে আমরা বারবার জীবনে দুটো শব্দ শব্দের সাথে আমাদের খুব সম্পর্ক আছে। একটা হলো মুফলিহুন, আর একটা হলো খাসিরুন। একটা হলো মুফলিহুন বলেন, আর একটা হলো খাসিরুন। এই দুইটা দুইটা শব্দের সাথে আমাদের সম্পর্ক আছে। মুফলিহুন মানে সফল কাম, আর খাসিরুন মানে হলো ব্যর্থ। খাসিরুন মানে ব্যর্থ, আর মুফলিহুন মানে কি? সফল। আর ফালাহ কাকে বলে? কোরআন ও হাদিসের পরিভাষায় যত জায়গায় মুফলিহুন আছে, যত জায়গায় কাদ আফলাহা আছে, ইউফলিহুন আছে, এই সবগুলোর তর্জমা হলো একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যাওয়া। একজন মানুষ জীবনে যা চায় সব পায়, বলেন, এটাকে বলে সফলতা। একজন মানুষের জীবনের সমস্ত চাহিদা পুরা হওয়া, সমস্ত চাওয়া পেয়ে যাওয়া, এটাকে বলে কি? সফলতা। বলেন, সমস্ত চাওয়া পুরা হওয়া, এটাকে বলে সফলতা। পৃথিবীতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না। দুনিয়া সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা না। বলেন কি বলছি? দুনিয়াতে সমস্ত চাওয়া কি হবে না? হাত্তাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তারও দুনিয়াতে সমস্ত চাহিদা পুরা হয় নাই। দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না। বলেন, দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার কি না? যেমন মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, ঠিক দুনিয়ার পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, কবর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, হাসর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা হলো জান্নাত। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা কি বলেন? জান্নাত। জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, আর জাহান্নামে কোনো চাহিদা পুরা হবে না। বলেন, জাহান্নামে একটা চাহিদাও পুরা হবে না, একটা চাওয়াও কি হবে না। পানি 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 হাজার বছর চিৎকার করবে, লেকিন পানি পুরা দেয়া হবে না। খাবার খাবার হাজার বছর চিৎকার করবে, খাবার পুরা হবে না, দেওয়া হবে না। অন্যদিকে জান্নাতে দিলে আসা মাত্রই দেয়া হবে।
কি ভাই, তাহলে বলেন তো দেখি, জান্নাত সব চাহিদা পুরো হওয়ার জায়গা কি? জান্নাত। আর কোনো চাহিদা পুরো হবে না কোথায়? জাহান্নাম। এখন দুনিয়াতে যে তার সমস্ত চাহিদাকে আল্লাহ তাআলার চাওয়ার অনুকূলে বানালো, অনুকূলে, যে দুনিয়াতে আল্লাহ তাআলা যা চায় আমি তা চাই। বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যা চান আমি তা চাই। তা আল্লাহ তাআলা বলবেন জান্নাতে তুমি যা যা চাইবা আমি সব দেব। দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। সহজ ভাষা, দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। আর দুনিয়াতে কাফের আর বেঈমান আল্লাহ তাআলার কোনো চাহিদা পুরা করে নাই, এজন্য জাহান্নামে তাদের কোনো চাহিদা পুরা হবে না। জাহান্নামে তাদের চাহিদা কেন পুরা হবে না? তারা দুনিয়াতে আল্লাহ তাআলার কোনো চাহিদা কি করে নাই। আর মুমিনদের জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ কেন থাকবে না? কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার চাহিদা কি করেছ? সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেছেন, সমস্ত চাহিদা পুরো হবে যে মানুষগুলোর, এরা হলো কামিয়াব। কারণ ফালাহ এটাকেই বলে আইয়াজিদা কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা পুরা হয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ। এটাকে বলে কি? ফালাহ। তো আল্লাহ তাআলা আমার পঠিত দুই আয়াতে কারিমা, মুফলিহুন কারা আর খাসেরুন কারা। খাসেরুন মানে যাদের কোনো চাহিদা পুরা হবে না, আর মুফলিহুন মানে সব চাহিদা কি হবে? তাহলে সব চাহিদা পুরা হওয়ার জায়গা কোথায়? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কাদের? তাহলে বোঝা গেছে জাহান্নামীরা খাসেরুন, জান্নাতীরা মুফলিহুন। জান্নাতীরা কি আর জাহান্নামীরা কি? এই দুইটা শব্দ মুফলিহুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। তাইলে মুফলিহুন কারা আর খাসিরুন কারা? মুফলিহুন কারা, খাসিরুন কারা? খাসিরুন মানে ক্ষতিগ্রস্ত, মুফলিহুন মানে কামিয়াব। আর কামিয়াব মানে শুধু কামিয়াব না, আমগো মেম্বার সাহেবও তো কামিয়াব, আমগো চেয়ারম্যান সাহেবও তো কামিয়াব, আমগো একজনের প্রফেসর হয়ে গেছে সেও তো কামিয়াব, একজনের ডিসি হয়ে গেছে সেও তো কামিয়াব। কিন্তু এই কামিয়াবদের কি জীবনের সব চাহিদা পুরা হয়? কি ভাই, সে যদি আজকে একশোটা বিবি চায়, আজকে যে আমার আজকে একশোটা বিবি দরকার, এটা কি পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? আচ্ছা, আজকে একশোটা বিবি ইস্তেমাল করবে, পৃথিবীর কোনো সফল মানুষের এই চাহিদা কি পুরা হবে? লেকিন জান্নাতে যদি চায় আজকে সত্তর লক্ষ পুরা করবে, তো সম্ভব না অসম্ভব?
কি হয়? তাহলে বোঝা গেছে পৃথিবীর যত বড় সফলই হোক তার একশোটা বিবি আজকে হবে এটা সম্ভব না। চাই এটা ওবামা হোক আর আমেরিকার প্রেসিডেন্ট হোক আর ইসরায়েলের প্রেসিডেন্ট হোক, বুঝেন নাই কথা? এই চাহিদা তার কি হবে না বলেন? সে যদি চায় যে আজকে সে একটা ছাগল পুরা খাবে, তো এটাও কি সম্ভব? এই চাহিদাও কি তার পুরা হবে? সে যদি মনে করে এখন সে দশ কিলো আঙ্গুর খাবে, এটাও কি কোনো মানুষের, সফল মানুষের পক্ষে সম্ভব? তাইলে বোঝা গেছে পৃথিবীতে যত বড় সফলই হোক তার সব চাহিদা কি হয় না বলেন? পুরো হবে না। লেকিন জান্নাতে বলে যে সে দশ টন আঙ্গুর এখন খাবে, কি হয়? রামগড়ে আধা পোয়া আঙ্গুর দিলে আমরা বেহুশ হয়ে যাই। কি না না, এটা পুরো হবে না। এটা কি হবে না? তোমার সব চাওয়া এখানে কি হবে না? তোমার সব চাওয়া এখানে পুরো হবে না। সব চাওয়া যাদের পুরা হবে এদেরকে বলে মুফলিহুন। এদেরকে বলে কি? হ্যাঁ, আমি সৌদি আরবে এক কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটার নাম হলো কি? হ্যাঁ, আমি কিতাবটা সংগ্রহ করতে পারি নাই, হারামের মাকতাবা থেকে পড়ছি। কিতাবটার নাম হলো মুফলিহুন। কিতাবটা হলো এত মোটা, এত মোটা, এত মোটা। তাইলে আল্লাহ তাআলা বলেন, শুনো, সহজ ভাষায় শুনো, যদি তুমি তোমার এখানে আমাকে রাখো, সুবহানাল্লাহ বলে, তোমার এখানে যদি তুমি কি তুমি আমাকে রাখো, তুমি এখান থেকে যদি আমাকে এক সেকেন্ডের জন্য বিস্মৃত না হও, আমাকে যদি তুমি কখনো জীবনে ভুলে না যাও, আমাকে যদি তুমি জীবনে কখনো ভুলে না থাকো, তা আমি লিখে দিলাম তুমি কামিয়াব। আজীব না? হ্যাঁ, তোমার দোকানে যেন থাকি তোমার সাথে আমি, তোমার মসজিদে আমি, তোমার মসজিদে আমি, তোমার দোকানে আমি, তোমার ব্যবসায় আমি, তোমার বাজারে আমি, তোমার চাকরিতে আমি, আমি তোমার সাথে আছি। এই কথা যদি তুমি রাখো হৃদয়ে, তো যাও, আমি বলে দিলাম তুমি কামিয়াবদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। এজন্য হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারত না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে থেকে, আমি থেকে গাফেল করতো না, এই মানুষগুলো কোথায়? আল্লাহ নবী বলেন, ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। কিছু মানুষ দাঁড়াবে, এরা অল্পই হবে। আল্লাহ তাআলা এদেরকে বলবেন, যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
কি হয়? বিনা হিসাবে জান্নাতীদের তালিকা, এরাও একটা তালিকা, এরাও একটা কি? আল্লাহ আমাদেরকে এদের অন্তর্ভুক্ত করে দেন। এরপরে রাসূল বলেন, আরেকজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা আইনাল্লাযী আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে শুধুই আল্লাহর জন্য ভালোবাসতে। সুবহানাল্লাহ। যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, ওই মানুষগুলো কোথায়? এবারও কিছু মানুষ দাঁড়াবে, এরা বলবে আল্লাহ আমি না কাসেম নানুতুবিকে আল্লাহর জন্য ভালোবাসতাম। আচ্ছা, আমরা কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে কি কোনো স্বার্থ আছে নি? হ্যাঁ, যেমন আপনি আমার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, মাঝে মাঝে আমার দিয়ে মাহফিল করাবেন, স্বার্থ আছে। বুঝেন না কথা? না না, মাসালান মাসালান কথার কথা, এটা কথার কথা। লেকিন আমি কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? হযরত হুসাইন আহমদ মাদানীকে আমি ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? এই ভালোবাসা নিঃস্বার্থ। এই ভালোবাসা কি বলেন? এজন্য কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেওয়া যে আমিও মুখ আল্লাহওয়ালাকে ভালোবাসি। আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো। সুবহানাল্লাহ।